এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, OBC মামলা খারিজ হলো সুপ্রিম কোর্টে। ইতিমধ্যেই হাইকোর্টে বারো লক্ষ OBC সার্টিফিকেট বাতিল করেছে, কিন্তু তার পরিপ্রেক্ষিতে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে এসএলপি করেছিল, তার একটি মামলা খারিজ করা হলো। এ নিয়ে নিউজ এইটিনের খবর অনুযায়ী কি জানা যাচ্ছে, চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক।
দেখো, বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি এ জি হ্যাস তাদের তরফে যে রায় একত্রিশ তারিখ জানুয়ারি মাসে দেওয়া হয়েছে, তার রায়ের কপি গতকালই সামনে এসেছে। এবং সেক্ষেত্রে কলকাতা হাইকোর্ট বিচারপতি রাজাশেখর মান্থা এবং বিচারপতি তপব্রত চক্রবর্তী দু হাজার চব্বিশ সালের বাইশে মে যে OBC রায় দেন, যেখানে দু হাজার দশ পরবর্তী সমস্ত OBC সার্টিফিকেট বাতিল করে দেওয়া হাইকোর্টের নির্দেশে, এবং সেই রায়টাকে বহাল রাখলো একটি মামলার প্রেক্ষিতে সুপ্রিম কোর্ট। এবং এই মামলাটি অবনী কুমার ঘোষ তিনি এসএলপি দায়ের করেছিলেন এবং তার প্রেক্ষিতে এই মামলা বাতিল করা হয়েছে। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে, মূল যে মামলা সেই মামলাটিতে রাজ্য সরকার এবং রাজ্যের অনগ্রসর শ্রেণী যে ব্যাকওয়ার্ড ক্লাস দপ্তর রয়েছে তারা সুপ্রিম কোর্টে এসএলপি করে, তাহলে সেই মামলাগুলির কি হবে? এক্ষেত্রে যে রায়ের কপি আমাদের হাতে এসছে সেখানে সুপ্রিম কোর্টের চার নম্বর প্যারাগ্রাফে লেখা রয়েছে যে pending application if any shall stand disposed of, অর্থাৎ এই সংক্রান্ত যদি অন্য কোনো আবেদন থাকে সুপ্রিম কোর্টে সেগুলোরও নিষ্পত্তি করে দেওয়া হলো। কিভাবে নিষ্পত্তি করা হলো? অবনী কুমার ঘোষের যে মামলা, যেটা কলকাতা হাইকোর্টের OBC রায়, সেটাকে চ্যালেঞ্জ করে যে স্পেশাল লিভ পিটিশন এসেছিল সেটাকে খারিজ করছে। এই কারণে কোনো হস্তক্ষেপ করার মতো বিষয় সুপ্রিম কোর্টে নেই যে খারিজ করা হচ্ছে। এই সংক্রান্ত যাবতীয় আবেদনগুলি সেগুলিও নিষ্পত্তি করে দেওয়া হচ্ছে। তাহলে আঠারোই ফেব্রুয়ারি রাজ্যের যে আবেদনটি রয়েছে OBC আমাদের রাজ্যের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে, তার কি হবে? এক্ষেত্রে আইনজীবীরা কার্যত দুভাগে বিভক্ত। আইনজীবীদের একটা বড় অংশ বলছে যেহেতু same same cause of action, অর্থাৎ একই ধরনের বিচার্য বিষয় যখন একটি মামলা খারিজ হয় এবং একই বিচারপতি যিনি প্রিজাইডিং জজ সেই ঘরেও সম্ভবত বাতিল হতে পারে, কিন্তু আঠারোই ফেব্রুয়ারি চূড়ান্ত ভাবে কি হয় তার জন্য অপেক্ষা করতে হবে। সেক্ষেত্রে বি আর গাভাইয়ের বেঞ্চ সুপ্রিম কোর্টের এই মামলা অবনী কুমার ঘোষের যে মামলায় কলকাতা হাইকোর্টের রায়টি বহাল রাখলো সেই একই রায় বজায় রাখে কিনা সেদিকে নজর রাখতে হবে। যে রায় এসছে সেখানে কিন্তু রাজ্যের কোনো আইনজীবীর নাম আমরা দেখতে পাচ্ছি না। কাজে এই মামলাটা খারিজ হলে সেক্ষেত্রে রাজ্যের আইনজীবী হিসেবে আমরা বারবার দেখেছি কপিল সিব্বল এই মামলাটার গুরুত্ব রয়েছে, রাজ্যের একাধিক নিয়োগ আটকে যাচ্ছে, এই সাবমিশন করে বিষয়টি তাড়াতাড়ি শুনানির জন্য আবেদন রাখেন। তাহলে এই মামলাটা খারিজ হওয়ার অর্থ কি ওই মামলাও খারিজ? সেক্ষেত্রে আইনজীবীদের একটা অংশ বলছে যে নির্দেশ রয়েছে সেটা হয়তো খারিজ মানে করলে সরলীকরণ, কিন্তু সেক্ষেত্রে রাজ্য কি বলে এবং রাজ্যের ব্যাকওয়ার্ড ক্লাস কি বলে তার উপর কিন্তু মামলা পরে সুপ্রিম কোর্ট নেবে কিনা তার জন্য একটু অপেক্ষা করতে হবে।